নমস্কার, আপনাকে সময় তিনশো পঁয়ষট্টির সঙ্গে আছে আমি মঞ্জিমা। সকাল থেকে দেখাচ্ছিলাম স্বাস্থ্য ভবন চত্বরে কিভাবে আটোসাটো নিরাপত্তা দিয়ে ঘিরে ফেলা হয়েছে। এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের থেকে কিছুটা দূরে রয়েছে একটা শক্ত ব্যারিকেড বানানো হয়েছে। পাশাপাশি এখানে রয়েছে পুলিশ ডিপার্টমেন্টের সমস্ত অফিসাররা, কলকাতা পুলিশ, পাশাপাশি র্যাব। এখানে পুরোপুরি দেখতে পাচ্ছেন কিভাবে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে, পাশাপাশি র্যাব বাহিনী রয়েছে। এমনকি পুরোপুরি আর এই মিছিল অনেকটাই বড় হচ্ছে, যার জন্য পুরো পুরোপুরি নিরাপত্তা বলয় ঘিরে ফেলা হয়েছে, চারিদিক আটকে দেওয়া হয়েছে। এমনকি পেছনেও দেখতে পাবে স্বাস্থ্য ভবনের দিকে যেতে, ওখানেও কিন্তু ব্যারিকেড দিয়ে কার্যত পুরো জায়গাটা আটকে দেওয়া হয়েছে। এমন ওই স্বাস্থ্য ভবনে অবধি যাতে কোনো রকম বিশৃঙ্খলা না পৌঁছয় তার জন্য কিন্তু পুরোপুরি ব্যবস্থা রেখেছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু স্বাস্থ্য ভবনের দিকে এই ব্যারিকেডের সামনে আসতে চলেছে মিছিল। ইতিমধ্যেই করুণাময়ী ছাড়িয়ে ইতিমধ্যে করুণাময়ী ছাড়িয়ে I Wipro park ছাড়িয়ে অনেক দূরেই এসে পড়েছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সেই ডাক্তারদের এছাড়াও তাদের সঙ্গে রয়েছে সাফাই কর্মীদের সেই মিছিল কিন্তু কিছুক্ষণের মধ্যেই এখানে পৌঁছবে। সেই ছবি আপনাদের সরাসরি দেখাতে হবে।
লড়াই জিতছে কে? তুমি আমি আবার কে? তাই তো বললি লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আরে সেই লড়াই লড়তে আজকের এই স্বাস্থ্য ভবন অভিযান চলছে, চলছে চলবে। দেবো ভেঙে দেবো গুড়িয়ে দেবো। এই স্বাস্থ্য ভবন ঘুঘুর বাসা, সেই বাসা ভেঙে দেবো গুড়িয়ে দেবো, ভেঙে দেবো গুড়িয়ে দেবো। এই স্বাস্থ্য দপ্তরের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। এই স্বাস্থ্য দপ্তরের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। এই স্বাস্থ্য দপ্তরের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। এই ছাত্র জনতার রাজপথে স্বাস্থ্য দপ্তর হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার। এই ছাত্র জনতার রাজপথে স্বাস্থ্য দপ্তর হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার। এই ছাত্র জনতার রাজপথে স্বাস্থ্য দপ্তর হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার। হুঁশিয়ার হবে না।
দিদি, আপনি কি ডক্টর? আপনার আজকে পাঁচ দফা দাবি নিয়ে আমরা জুনিয়র ডাক্তারদের আজকে স্বাস্থ্য ভবন অভিযান। প্রথম অভিযান যে এই ঘটনার সাথে যারা যুক্ত তাদেরকে খুঁজে বের করে আনা এবং তা কী কারণে এই ঘটনা ঘটেছে তার মোটিভটাকে বের করে আনা এবং যারা এর পিছনে যুক্ত তাদেরকে শাস্তি দেওয়া। দ্বিতীয় হচ্ছে এই ঘটনার সাথে আমরা দেখেছি স্বাস্থ্য ভবনের শীর্ষ অধিকর্তারা এর সাথে যুক্ত, তারাই নির্দেশ দিয়েছিল যে আমরা চিঠিটা আমরা সামনে পেয়েছি, তারাই নির্দেশ দিয়েছিল যে যে জায়গায় ঘটনাটা ঘটেছে তার রিনোভেশন করা। এর সাথে ডিএমই, তার এর সাথে যুক্ত ডিএমই, ডিএইচএস এবং হেলথ সেক্রেটারি, তাদের অপসারণ আমরা দাবি করছি। তিন নম্বর দাবি যে আমরা দেখেছি কিভাবে আমাদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে পুলিশ কমিশনার। চোদ্দো তারিখের রাতে আমাদের উপর হামলা হয়েছে, তাই বিনীত গোয়েলকে এই ঘটনার সম্পূর্ণ দায়ভার নিতে হয়, তাকে পদত্যাগ করতে হবে। চার নম্বর দাবি হচ্ছে সমস্ত মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে যে সুরক্ষার যে কোনো বন্দোবস্ত নেই, আমাদের কাজের কোনো পরিবেশ নেই, এই পরিবেশটাকে ফিরিয়ে আনতে হবে, মানে কাজের সুবন্দোবস্ত করতে হবে। এবং পাঁচ নম্বর পরিবেশ আমরা দেখছি যে সমস্ত মেডিকেল কলেজগুলোতে শাসক দলের পেটোয়া বাহিনী, তাদের টিএমসিপির যারা বড় বড় নেতা, তারা সাধারণ যে ছাত্রছাত্রী তাদেরকে থ্রেট দিচ্ছে, তারা যে যে ফ্যাকাল্টি রয়েছে তাদের থ্রেট দিচ্ছে, তাদের সাধারণ ছাত্রছাত্রীরা যাতে মুখ তুলে আওয়াজ না করতে পারে তাদেরকে নানা ধরনের ভয়ের পরিবেশ তাদের সৃষ্টি করা হচ্ছে। তাই আমরা চাই যে সমস্ত মেডিকেল কলেজগুলোতে টিএমসিপির যে নেতা দ্বারা যে ভয়ের পরিবেশ তৈরি হয়েছে, সেই ভয়ের পরিবেশটাকে নির্মূল করা, এই পাঁচ দফা দাবি নিয়েই আজকে আমাদের স্বাস্থ্য ভবন অভিযান। আমরা দেখতে আমরা দেখতে পেয়েছি অল ন তারিখের ঘটনায় আমাদের একজন বোন সেখানে মারা গিয়েছে। এই ঘটনা শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, পশ্চিমবঙ্গে যে কোনো মেডিকেল কলেজে একই রকম ঘটনা ঘটেছে। কোনো জায়গায় স্বাস্থ্যের কোনো মানে মানে নিরাপত্তার কোনো ঠিক নেই, সিসিটিভি থেকে শুরু করে রেস্টরুম থেকে শুরু করে কোনো কিছুরই সুবন্দোবস্ত নেই। এবং ঘটনার ঘর ঘটনার পর এক মাস অতিবাহিত হয়েছে, কিন্তু আমরা দেখেছি নিরাপত্তার কোনো সুবন্দোবস্ত কোথাও কিচ্ছু করা হয়নি। এই জন্যই আজকে আমরা স্বাস্থ্য ভবন অভিযান করছি।
আপনারা কি কাজে যোগ দিচ্ছেন? আজকে পাঁচটা অবধি ডেডলাইন।
নো, আমরা দেখেছি, আমরা বলেছি যে আমাদের পাঁচ দফা দাবি রয়েছে, এর মধ্যে চার দফা দাবি স্বাস্থ্য আমাদের রাজ্য সরকারের হাতে রয়েছে, তারা এই চার দফা দাবি মেনে নিক, আমরা আমাদের কর্মবিরতি তুলে নিব। যদি না তোলে তাহলে কিন্তু আমাদের আমাদের আন্দোলন চলবে। আমার নাম ডক্টর মৃন্ময় বসাক, আমি ন্যাশনাল মেডিকেল কলেজে পোস্ট গ্রাজুয়েট ট্রেনি।
থেকে আমাদের বিভিন্নভাবে প্রেসারাইজ করছিল কাজে জয়েন করার জন্য। প্রথম দিকে দেখা যাচ্ছিলো যে সিনিয়র ডাক্তারদের বিভিন্নভাবে সার্ভিস পিইটি বা এমওটিআর যাদের আছে তাদের প্রত্যেক ক্ষেত্রেই উপর থেকে চাপ দেওয়া হচ্ছিল কাজে জয়েন করার জন্য। এখন যেহেতু সুপ্রিম কোর্ট আমাদের ব্যাপারটা, আন্দোলনের ব্যাপারটা মানে ভালো চোখে দেখছেন না এবং তিনি যেহেতু বলেছেন পাঁচ তারিখের পর রাজ্য সরকার পদক্ষেপ নিতে পারেন, সেই জন্য একটা হাতে একটা সুবর্ণ সুযোগ পেয়ে গেছেন পাঁচটার মধ্যে আন্দোলন দমন করার জন্য। কিন্তু আমরা যে আমাদের যে মেন দাবিগুলো এখনও কিন্তু পূরণ হয়নি। আমরা যে চেয়েছিলাম এই ঘটনার সঙ্গে দায়ী যে সিপি কলকাতা পুলিশের কমিশনার তার অপসারণ, সেটা আমরা পাইনি। এই ঘটনার সঙ্গে যে মূল দায়ী, যে অভিযুক্ত এবং যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে কিন্তু এখনও গ্রেপ্তার করা বা তদন্তের আয়ত্তে আনা হয়নি এবং আমাদের যে সেফটি সিকিউরিটি এর দাবিগুলো এখনও পূরণ হয়নি এবং সর্বোপরি কলেজে কলেজে যে বিভিন্ন কলেজে ভয়ের রাজনীতি চলছে, একটা থ্রেট কালচার চলছে, সেই বিরুদ্ধে কিন্তু কোনো পদক্ষেপ এখনও নেওয়া হয়নি। সুতরাং সমস্ত দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা কাজে ফিরতে পারি না, কারণ আমরা আমাদের হসপিটালে প্রিমাইসের মধ্যে আমরা সেফটি ফিল করছি না। কারণ বিভিন্ন কলেজে এখনও বিভিন্ন রকম থ্রেট কালচার, বিভিন্ন ভয় দেখানো চলছে, বিভিন্ন অজুহাতে ছাত্রদলের সংগঠক টিএমসিপি নেতারা বিভিন্নভাবে ভয় দেখাচ্ছে এবং তারা বিভিন্ন জুনিয়র ছাত্রদেরকে থ্রেট থ্রেটও দিচ্ছে। সুতরাং এই পরিস্থিতিতে আমাদের যতদিন না দাবি পূরণ হচ্ছে আমরা কাজে ফিরতে পারছি না।
কতটা সুরক্ষিত হাসপাতালে নির্ভয়ার মৃত্যুতে পুরো সিসিটিভি ফুটেজ দেওয়া হয়নি, সাতাশ মিনিটের ফুটেজ টিভি দেওয়া হয়েছে, কি বলবেন?
সুতরাং এই এটা তো দেখাই যাচ্ছে যে একটা সাতাশ মিনিটের ভিডিও দেওয়া হয় সিসিটিভি, সেটা আবার চারটেভাবে বিভক্ত করে, মানে কোথাও হয়তো কিছু পরিমাণ তথ্য হয়তো লোকাবার চেষ্টা চলেছে, সেটা এখন তদন্তের আয়ত্তায় আনতে হবে। আমরা এটা প্রথম থেকে বলে আসছি, যারা বিভিন্নভাবে পুলিশ যারা আছে এবং পুলিশ প্রশাসন যারা যেভাবে একটা ব্যাপারটা ধামাচাপা দেওয়ার এভিডেন্স ট্যাম্পারিং চেষ্টা করছে, তাদেরকে যেন সিবিআই পাকড়াও করে এবং তাদেরকে তদন্তের আয়ত্তে নিয়ে আসে, তবেই কিন্তু ঘটনার সত্যতা যাচাই হবে এবং সত্যতা সামনে আসবে।
আপনারা কি আন্দোলন চালিয়ে যাচ্ছেন নাকি কাজে যোগ দিচ্ছেন?
না, আমরা যেহেতু আমরা বলেছি আমরা যে আমাদের পাঁচ দফা দাবি, আমাদের পাঁচ দফা দাবি হলে আমরা কাজে ফিরে যাব। এটা যদি আজকে হয়, কালকে হয়, কালকে আমরা কাজে ফিরে যাব। সুতরাং আমাদের দাবি পূরণ হলে আমরা কাজে ফিরে যাব, এটা সেরকম বড় কিছু নয়।
বলছে যে আপনাদের ট্রিটমেন্ট পাচ্ছে না, রোগী মৃত্যু হচ্ছে, এটা কি কতটা সঠিক?
দেখুন, এই ঘটনাটা যিনি বলছেন যে তেইশ জনের মৃত্যু হয়েছে, এই ঘটনাটা তিনি কোথায় তথ্য পেলেন এইভাবে মৃত্যুর ঘটনা, এটা আমার জানা নেই। কারণ এর আগে আমরা বহুবার দেখেছি, আন্দোলন তো এরকম নয়, এর আগে বহুবার বিভিন্ন হসপিটালে রোগীরা হচ্ছে এই হাসপাতাল থেকে এই হাসপাতালে বেড না পেয়ে এমনিতেই মারা যান, সেই পরিসংখ্যান কিন্তু এই দেখে না এই হসপিটালে। এবং বিভিন্ন যে ইনফ্রাস্ট্রাকচারের অভাব, যে স্বাস্থ্যক্ষেত্রে যে যে ইনফ্রাস্ট্রাকচার এত অভাব, যার ফলে ঠিক জায়গায় যে একটা সুপার স্পেশালিটি হসপিটাল গড়ে উঠেছে কিন্তু সেখানে সিটি স্ক্যান হচ্ছে না। তো এইগুলো তো প্রশ্ন করতে হবে। শুধু যে আজকের আন্দোলনের জন্য ডাক্তার রোগী মারা যাচ্ছে এরকম নয়, এই রোগী মারা যাওয়ার মারা যাওয়ার ব্যাপারটা দীর্ঘদিন ধরে চলে আসছে। রাজ্যে হসপিটালগুলোর সরকারি হসপিটালগুলোর পরিস্থিতি এরকম এরকম দুর্ভাগ্যজনক যে দীর্ঘদিন ধরে বহু সংখ্যক রোগী চিকিৎসা না পেয়ে মারা যাচ্ছে, কিন্তু সেই ব্যাপারটা কোনোদিনই সামনে আসে না।
আপনার নাম?
আমার নাম ডক্টর অঙ্কুশ ঘোষ, আমি ইন্টার্ন সিএনএমস।
মানুষরা আছেন, আপনারা প্লিজ একটু পেছনের দিকে সরে যান। আরজিকর মেডিকেল কলেজকে সামনে রেখে, আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদেরকে সামনে রেখে, সমস্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার।